আমার একটা শান বলতে বলছেন, কান্দাইওনা ও বাগদাদি, কান্দাইওনা ও বাগদাদি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইওনা ও ভান্ডারী, বলেন মারহাবা গন, বুকে নাও আমায়, কিছু চাই না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইওনা ও ভান্ডারী, কান্দাইওনা ও ফয়েজি, বুকে নাও আমায়। কান্দাইওনা ও বাগদাদি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। ঠিক না? চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো চরণ ভিখারি। কথা কন ঠিক কিনা? মন চাই শুধু তোমায় আমি বুকেতে রাখি, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। জোরে কর মারহাবা। সবাই কি খুশি না বেজার? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এমন প্রেমে হ্যাঁ ডাক দি হিয়া গো, আমার বাগদাদ নিল আমার মন কারিয়া, ঠিক কিনা? মুর্শিদ আমারই মনে করলা গো হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাউলো হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার বাগদাদি নিল আমার মন কারিয়া। সবাইকে খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার?
আমি একটা কাজ ধরছি, কিন্তু আমি জানতাম না যে তারা বাবা ব্যবসায়ী, তাহলে কি আমার কাজের টাকা হালাল হবে? আপনি যেদিন থেকে শুনছেন এদিন থেকে হারাম কাজের ব্যবসা ছেড়ে দিবেন, আপনি হালাল ব্যবসা করবেন। কথা কোন ঠিক কিনা? প্রয়োজনে কোদাল দিয়া কাইটটা মাটি কাইটটা ভাত খাবেন, রিক্সা চালায় ভাত খাবেন, হারাম হারাম কোন কাজে সহযোগিতা করা যাবে নাকি হুজুর? আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়া নবী।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। রওজা সে सबको बुला लो, मदीना की गलियों घुरा लो, रोजा से पर्दा उठा दो, चेहराए अनवार दिखा दो या नबी या रसूल सलाम, या हबीब सलाम अलैका सलाम। आल नबी औलाद नबी और शुहदाए कराम, हमारे माँ बाप पीर उस्ताद और भाई बहिन अहले औलाद आशीरत पे लाखों सलाम मुस्तफा। लाम शम्अ बज में हिदायत बेला या पाक पंजतन लाख सलाम, या पाक पंजतन या पाक पंजतन लाख सलाम, या पाक पंजतन या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन ইয়া হাসান শাহ হোসেন লাখো সালাম, ইয়া হাসান শাহ হোসেন কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নূরে রাসূল নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ, নূরে রাসূল
নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইমান রাসূল ইমান খোদা ইয়া রাসূলুল্লাহ, ইমান রাসূল
ইয়া রাসূল, রাসূল ইমানে খোদা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, হুব্বে রাসূল হুব্বে খোদা ইয়া রাসূলুল্লাহ, হুব্বে রাসূল
রাসূল খোদা।
ইয়া রাসূলুল্লাহ। আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম শাহিন শাহে আউলিয়া, আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ আউলিয়া। বালাগাল উলা।
আল্লাহ আল্লাহ, না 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 না, সবাই বসুন, আমরা দোয়া করব। সবাই আদবের সাথে বসে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। আমি আমিও খুশি হতাম যদি হুজুর দোয়া করতেন। হুজুরের নির্দেশে আমি দোয়া হাত না তুললেও এটা আদবের খেলাফ মনে হয়। এরপর আমরা একটু দোয়া করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। দিন শেষে এতটুকু বলবো, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নেশা থেকে আপনারা দূরে থাকবেন। আর খবরদার খবরদার খবরদার, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, বাজগড্ডা বাজারের যুব সমাজ, মুরব্বী সমাজ কর্তৃক আয়োজিত আজিমুশান ইমানি মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইল, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই। আমি গুনাহগার, আমার আব্বারে হারাইয়া হাত বাড়াইছি। বাবা গো, বাবা বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। ওই আব্বা আম্মা যার কবরে, আজকে আমি আপনার দরবারে নবীর উসিলায় ফরিয়াদ করি গো, ওই আব্বা আম্মার কবরের ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। যদি আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ স্বাধীন সোনার বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ মানুষ মানুষের প্রতি শ্রদ্ধার ভালোবাসা বোধ পয়দা করে যাও, প্রতিহিংসা বন্ধ করে দিই। এই বাংলাদেশের মানুষকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ মেহেরবানি করে সবার অন্তরে ভালোবাসা পয়দা করে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনায়, এই তাহিরির সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না। সবাই কন্যা, হে রাসূল তোমার অন্তর শুধু হ্যাঁ জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি শেফা করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকলকে হালাল ব্যবসা করার তৌফিক দিয়ে দাও। যারা ব্যবসা করছে ব্যবসায় বরকত দিয়া দিও। আল্লাহ এই বাজগড্ডা বাজারে এলাকার কবরস্থানের কবরবাসী রাজা তুমি মাফ করে দিও। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা গো আল্লাহ, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দিও। আয় রাব্বুল আলামিন, আপনার সেই দরবারে শেষ ফরিয়াদ জানায়, আমার নবীরে না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না। আল্লাহ এই কুমিল্লার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এসেছেন, আবাই বাবাই সহকারে যারা এখানে এসেছেন, আল্লাহ সকলকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের তরে তুমি কবুল করে নাও। আল্লাহ জনগণের তরে তুমি কবুল করে নাও। আল্লাহ দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় তুমি কবুল করে নাও। আল্লাহ আউলিয়া কারামের পদধূলির বরকতার তাবাররুকান হিসেবে আল্লাহর ওলিদের খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে সবার হৃদয়কে তুমি আলোকিত করে দাও। আমরা সবাই নামাজি বানায় দিও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলে সবাই রে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিও, তাহাজ্জুদে গোজারি বানাইয়া দিও, আওয়াবিন গোজারি বানাইয়া দিও, নফল ইবাদত করাইয়া করাইয়া বান্দা থেকে তোমার বন্ধু বানাইয়া নিও। হয়তো পর্দার আড়ালে অনেক মা বোনরা আজকের ওয়াজ শুনতে পারে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানাইয়া দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ হাসরের ময়দানে মা ফাতিমার দামান ধরে জান্নাতি বানাইয়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম।
মাহফিলে যিনি ইয়া চালু করছে উনি মারা গেছে, তরব আলী ভাই, ওনার জন্য দোয়া চাইছে।
আল্লাহ মাহফিল যিনি চালু করেছেন, নাম কি?
আরেকজন স্বদেশ যিনি তরব আলী ভাই মাহফিল যিনি
তরব আলী ভাই দুনিয়াতে নাই, এই মাহফিলটা চালু করে তিনি কবরে শুয়ে আছে গো। আল্লাহ তার কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও।
মাহফিল কমিটির সদস্য আগুনে পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে, আইসিইউতে আছে ঢাকাতে।
আল্লাহ মাহফিল কমিটির সদস্য আগুনে পড়ে আহত হয়ে আইসিইউতে আছে, আল্লাহ আপনি তার শেফাআত খুলিয়ে দায়মা নসিব করুন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ সবাই পূর্ণ শেফা সহিত নেক হায়াত দান করে দাও।
আমাদের দরবারের আতা হুজুর অসুস্থ, আমাদের দরবারের দরবারের খাদেম সাহেব আতা হুজুর, আমাদের দরবারে আতা হুজুর অসুস্থ,
আল্লাহ শাহপুর দরবার শরীফের একজন হুজুর আতা হুজুর, তিনি অসুস্থ, আল্লাহ দরবারে খাদেম হিসাবে আল্লাহ ওনার সুস্থতাকে আপনি ভালো করে দেন।
খাদেম সাহেব অসুস্থ।
শেষ ফরিয়াদ করি আমরা রে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ মেহেরবানি করে শাহপুর দরবারে বর্তমানে সাজ্জাদ হোসেন হুজুর যিনি এতক্ষণ পর্যন্ত বসে বসে তালিম তারবিয়াত দিয়েছেন, আল্লাহ আমাকে দোয়ার জন্য কথা বলতে বলেছেন, আল্লাহ মেহেরবানি করে হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিয়েন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকল আকাবির পীর মাশায়েখ ও সকল সুন্নি জনতাকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে মাটির সঙ্গে মিশাইয়া দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।